আপনি কি উচ্চশিক্ষিত হয়েও বেকার অথবা চাকরির বাজারে প্রতিযোগিতা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন? তাহলে আপনার জন্য আসছে একটি সুবর্ণ সুযোগ। আজকে এমন একটি স্কলারশিপ সম্পর্কে কথা বলবো যেটি একশো পার্সেন্ট ফ্রি, বাজার মূল্য প্রায় দুই লাখ টাকা এবং সফলভাবে কোর্স শেষ করলে চাকরির সুযোগ থাকছে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এক মিনিট বাদ দিলে আপনি মিস করতে পারেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। আমরা প্রথমে স্কলারশিপটির পরিচিত সম্পর্কে জেনে নিব। Islamic Development Bank, Bangladesh Islamic Solidarity Education Waqf, I D B B I S E W I T scholarship প্রোগ্রামের আটষট্টিতম রাউন্ডে শিক্ষার্থী ভর্তিতে আবেদন চলছে। এ প্রোগ্রামে নন আইটি ব্যাকগ্রাউন্ডের স্নাতকধারীরা সম্পূর্ণ বিনামূল্যে সাড়ে আট মাসের আইটি প্রশিক্ষণের সুযোগ পাবেন। চাকরির বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে আইএসডিবি বিআইএসইডব্লিউ সব কোর্স পরিচালনা করে। এ প্রোগ্রামের আওতায় কোর্স সম্পূর্ণকারী বিরানব্বই শতাংশ শিক্ষার্থী দেশে বিদেশে সফলভাবে কর্মরত আছেন। আইএসডিবি বিআইএসইডব্লিউ বাংলাদেশ সরকার ও Islamic Development Bank Jeddah Saudi আরবের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। তথ্য প্রযুক্তি ও কারিগরি শিক্ষা খাতে বাংলাদেশের যুব সমাজের কর্মসংস্থানের লক্ষ্যে আইএসডিবি আইএসইডব্লিউ নিজস্ব অর্থায়নে কর্মমুখী শিক্ষা ও বিভিন্ন প্রকল্প প্রণয়ন, অর্থায়ন এবং বাস্তবায়ন করে থাকে। তাহলে আমরা স্কলারশিপ পরিচিত অংশ থেকে কি জানলাম? কোর্সটা শুধু শেখার না, এটি সত্যিকারের জব ওরিয়েন্টেড প্রশিক্ষণ। এ প্রোগ্রামের আওতায় তেরোটি কোর্সের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। বর্তমানে ছয়টা কোর্স চলমান আছে, বাকি কোর্সগুলো বছরের বিভিন্ন সময়ে প্রদান করে থাকে। বাকি কোর্স সম্পর্কে জানতে তোমরা মাঝে মাঝে এই ওয়েবসাইটে ভিজিট করবা। বর্তমান কী কী কোর্স চলমান আছে? Web and mobile app development, web application development, Oracle database, cross platform, network and solution, graphics design. এখানকার প্রতিটি কোর্সের মেয়াদ সাড়ে আট মাস, কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, যার বাজার মূল্য প্রায় দুই লাখ টাকা। এবং সবচেয়ে ভালো খবর হলো, কোর্স শেষে রয়েছে কর্মসংস্থানের নিশ্চিত ব্যবস্থা। প্রোগ্রামটি উনিশ বছর ধরে চলছে। এ প্রোগ্রামের লক্ষ্য মেধাবী মুসলিম প্রার্থীদের আন্তর্জাতিক স্তরের পেশাদার আইটি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা। প্রোগ্রামটি এখন পর্যন্ত সতেরো হাজার দুইশো ছিয়াত্তর জন আইটি প্রফেশনাল তৈরি করেছে, যারা দেশ এবং বিদেশের তিন হাজার দুইশো চুয়ান্নটির বেশি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের কথা যদি চিন্তা করি, আইডিবির আইটি স্কলারশিপের সাড়ে আট মাসের এই প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য মোট আসন সংখ্যা একশো পঁয়ষট্টিটি। চলমান রাউন্ডে আবেদনের শেষ তারিখের মধ্যে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর হতে হবে। পূর্ববর্তী রাউন্ডের কোনো কোর্সে যোগদানকৃত প্রার্থী নতুন করে এই কোর্সে আবেদন করলে তা গ্রহণযোগ্য হবে না। লিখিত ও মৌখিক পরীক্ষা ঢাকা এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। এমসিকিউ পদ্ধতিতে গণিত ও ইংরেজি বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হবে।
কি কি সুযোগ সুবিধা আছে এখানে? আন্তর্জাতিক স্বীকৃত আইটি প্রফেশনাল হওয়ার সুযোগ, সফলভাবে কোর্স সম্পূর্ণ করার পর কর্মসংস্থানের ব্যবস্থা, সম্পূর্ণ বিনা ফিতে কোর্সটি করানো হয়, প্রায় দুই লাখ টাকা মূল্যের কোর্সটি। ভাবুন তো, আপনি হয়তো কখনো কল্পনাও করেননি আইটি ফিল্ডে নিজেকে তৈরি করতে পারবেন, তাও এক টাকাও খরচ না করে। আবেদনের যোগ্যতা: স্নাতক, ফাজিল, মাস্টার্স, কামিল পাস অথবা মাস্টার্স কামিলে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, শুধু computer, telecommunication, electronics, civil, architecture, survey, construction pass প্রার্থীরা আবেদন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন না? B S C in computer science, B S C engineer, doctor ও আইনজীবীরা আবেদন করতে পারবেন না। আবেদনের শেষ তারিখ আগামী পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ। ভবিষ্যৎ গড়ার এই সুবর্ণ সুযোগ কিন্তু বারবার আসে না, তাই এখনই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আবেদন করে ফেলুন। আবেদন করতে বা কোনো বিষয়ে বুঝতে প্রবলেম হলে কমেন্টে জানাতে পারেন। দেরি করলে হয়তো সিট পেতে সমস্যা হবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন। এমন আরও স্কলারশিপ এবং ক্যারিয়ার গাইডলাইনের ভিডিও পেতে দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।